আসসালামু আলাইকুম। সাধারণত আন্তর্জাতিক রাজনীতিতে যারা মোড়ল হিসাবে কাজ করেন তাদের মধ্যে আমেরিকা বর্তমানে সর্বপ্রথমে রয়েছে। অর্থাৎ বিশ্ব রাজনৈতিক অঙ্গনে আমেরিকাকে প্রথম মোড়ল হিসাবে বর্তমানে ধরে নেওয়া হয়। বিগত যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন, সেই নির্বাচনের পূর্বের প্রেক্ষাপট এবং নির্বাচন পরবর্তী প্রেক্ষাপটে কিন্তু বিশ্ব পরিমণ্ডলে ব্যাপক পরিবর্তন আমরা লক্ষ্য করেছি এবং আন্তর্জাতিক যে ভূ রাজনীতি রয়েছে সেই ভূ রাজনীতিতেই কিন্তু এই সকল পরিবর্তন সবথেকে বেশি হয়েছে। এবং আমাদের যে দক্ষিণ এশিয়া রয়েছে সেই দক্ষিণ এশিয়ার মোড়ল ভারতকে বানানোর জন্য বর্তমানে ডোনাল্ড ট্রাম্প এবং ট্রাম্প প্রশাসন যেটি রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড বা কূটনৈতিক যে কূটকৌশল রয়েছে সেগুলো অবলম্বন করা শুরু করেছে। সাধারণত দক্ষিণ এশিয়ায় আমেরিকার প্রশাসনিক যে প্রতিমন্ত্রী রয়েছেন উনি ভারতীয় বংশোদ্ভূত। প্রথমে জো বাইডেন যখন ক্ষমতায় ছিলেন আমেরিকার প্রশাসনে, তখন যিনি ছিলেন দক্ষিণ এশিয়া বিষয়ক প্রতিমন্ত্রীর দায়িত্বে, তিনি সাধারণত চীনা ব্যক্তিত্ব ছিলেন এবং চীন অনেকটাই দক্ষিণ এশিয়ার মোড়ল হিসাবে তখন দায়িত্ব পালন করছিল। তবে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর আমরা লক্ষ্য করেছি যে ভারত কেন্দ্রিক দক্ষিণ এশিয়ার মোড়লগিরি বা নরেন্দ্র মোদীকে দক্ষিণ এশিয়ার বৃহত্তর মোড়ল বানানোর জন্য আন্তর্জাতিক এই রাজনীতি এবং আন্তর্জাতিক এই মোড়ল অর্থাৎ আমেরিকা এবং ট্রাম্প প্রশাসন কিন্তু ব্যাপক কাজকর্ম করে যাচ্ছে। এবং বাংলাদেশের যে প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, অর্থাৎ সরকার পতন থেকে শুরু করে বাংলাদেশের রাজনীতির বর্তমান যে প্রেক্ষাপট আমরা লক্ষ্য করছি, সেই প্রেক্ষাপটগুলোর পরিবর্তনের পেছনেও কিন্তু আঞ্চলিক যে রাজনীতি রয়েছে দক্ষিণ এশিয়ার এবং আন্তর্জাতিক যে ভূ রাজনীতি রয়েছে সেই আন্তর্জাতিক ভূ রাজনীতিও কিন্তু কোনোভাবে পিছিয়ে নয়। বরঞ্চ ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি যে বিষয়গুলো বা যে তথ্যগুলো ফাঁস করেছেন বাংলাদেশ এবং ভারত প্রসঙ্গে, অর্থাৎ বাংলাদেশের সরকার পতন কিংবা বাংলাদেশের সরকারকে শক্তিশালী করার লক্ষ্যে যে সকল ফান্ডিং হয়েছে বা যে সকল টাকা পয়সা দেওয়া হয়েছে সেগুলো বিষয়ে গোপন তথ্য ডোনাল্ড ট্রাম্প কিন্তু প্রকাশ করেছেন এবং তিনি এই বিষয়ে কিছুটা হলেও ঠাট্টা মশকরাও করেছেন। তবে এই বিষয়টি প্রকৃতপক্ষে কিসের ইঙ্গিত দেয় এবং এই বিষয়টি সাধারণত নানা ধরনের প্রশ্ন এবং উদ্বেগের জন্ম দিয়েছে। একই সাথে অনেকেই মনে করছেন ডোনাল্ড ট্রাম্প সাধারণত আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছেন।
এখন কিভাবে ডোনাল্ড ট্রাম্প তাহলে আওয়ামী লীগের পক্ষে বা শেখ হাসিনার পক্ষে অবস্থান নিচ্ছেন, এই বিষয়টি নিয়ে নানা ধরনের প্রশ্ন, মতবাদ, মতাদর্শ চর্চা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে হয়ে আসছে এবং আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের পূর্ব থেকেও কিন্তু এই বিষয়টি নিয়ে ব্যাপক চর্চা হচ্ছিল। প্রকৃতপক্ষে অনেকেই চায়নি যে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হোক, বিশেষ করে বাংলাদেশের রাজনীতির পটভূমি পরিবর্তনের পর থেকে। আবার আওয়ামী লীগপন্থী যারা রয়েছেন বা আওয়ামী লীগের রাজনীতির সাথে যারা জড়িত, তারা কিন্তু খুব দৃঢ় বিশ্বাসের সাথে চেয়েছিলেন এবং চেয়েছেন যে ট্রাম্প প্রশাসন প্রেসিডেন্ট হিসাবে আমেরিকাতে আসুক বা ট্রাম্প প্রশাসন আমেরিকাকে নিয়ন্ত্রণ করুক। সুতরাং এখান থেকে বোঝা যায় যে আওয়ামী লীগ বা শেখ হাসিনা সাধারণত ডোনাল্ড ট্রাম্প পক্ষী হিসাবে কাজ করে যাচ্ছে। তাহলে কি ডোনাল্ড ট্রাম্প প্রকৃতপক্ষে আওয়ামী লীগকে পছন্দ করেন কিংবা আওয়ামী লীগের পক্ষে রয়েছেন কিনা, অথবা শেখ হাসিনার পক্ষে রয়েছেন কিনা, এই বিষয়টি জানতে হলে প্রথমে বুঝে নিতে হবে যে ট্রাম্প নীতি প্রকৃতপক্ষে আসলে কি। প্রথমত হচ্ছে, ট্রাম্প কোনো প্রকার যুদ্ধ বিগ্রহ যে বিষয়গুলো রয়েছে সাধারণত ধর্ম বিষয়ক, সেগুলো কিন্তু একদমই পছন্দ করেন না। উগ্রবাদী, জঙ্গি এই সকল বিষয়ও কিন্তু ট্রাম্প নীতি খুবই কঠোর। এছাড়াও ট্রাম্প যিনি রয়েছেন উনি উনার দেশকে নিরাপদ রাখার জন্য সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যাওয়ার জন্য প্রস্তুত। বাংলাদেশের যখন রদবদল হয় এবং অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে, এর পরবর্তীতে আন্তর্জাতিক রাজনীতি নিয়ে নানা ধরনের কথাবার্তা হয়েছে, নানা ধরনের আলোচনা হয়েছে এবং আমরা দেখেছি এর আগ পর্যন্ত, অর্থাৎ ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার আগ পর্যন্ত কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতি কিন্তু অন্য ধরনের একটি ধারায় ছিল, যেখানে আওয়ামী লীগ কোনোভাবে মাথাচাড়া দিতে পারছিল না, কিংবা বাংলাদেশের প্রশাসন ব্যবস্থা বর্তমানে যেটি রয়েছে সেটি কিন্তু আওয়ামী লীগকে কোনোভাবে দাঁড়ানোর সুযোগও দিচ্ছিল না। কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে এবং বর্তমানে বাংলাদেশ কিন্তু অনেকটাই সেনা শাসন দ্বারা পরিচালিত, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে সাধারণত বাংলাদেশকে স্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে। এই বিষয়টি প্রকৃতপক্ষে অনেকটাই কঠোর ছিল ট্রাম্প প্রশাসন নির্বাচিত হওয়ার পূর্বে এবং আওয়ামী লীগ চেয়েছিল এই আন্তর্জাতিক যে রাজনীতি রয়েছে সেই আন্তর্জাতিক রাজনীতিকে কাজে লাগিয়ে কোনোভাবে বাংলাদেশে মাঠ রাজনীতি করার জন্য একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে কিংবা মাঠ রাজনীতিতে ফিরে আসার জন্য যে পন্থাগুলো প্রয়োজন সেই পন্থাগুলা অর্জন করতে। এবং বর্তমানে আমরা অনেক বিষয় লক্ষ্য করছি, সাধারণত সেনাপ্রধানের বক্তব্য, অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন ব্যবস্থা এবং অন্তর্বর্তীকালীন সরকার ছাড়াও যে সকল বিরোধী দলসমূহ রয়েছে তাদের বিভিন্ন ধরনের কর্মকাণ্ড থেকেও কিন্তু অনেকটা এই বিষয়টি প্রতীয়মান হওয়া যায় যে আন্তর্জাতিক যে রাজনীতি রয়েছে সেই আন্তর্জাতিক রাজনীতির চাপ কিংবা বল যেটিই বলেন না কেন, সেটি কিন্তু বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে অনেকটাই প্রভাব বিস্তার করছে। প্রকৃতপক্ষে ডোনাল্ড ট্রাম্প যদি শেখ হাসিনার পক্ষে না থাকতেন তাহলে উনি বাংলাদেশে ফান্ডিংয়ের বিষয়টি কোনোভাবেই কিন্তু প্রচার করতেন না বা ফাঁস করতেন না। কারণ কোনো রাষ্ট্রপ্রধানই চায় না যে তার রাষ্ট্র থেকে গঠিত কোনো কর্মকাণ্ড যেটি অন্য দেশের ক্ষতির কারণ হয় সেটি প্রচার করতে। তবে যেহেতু ডোনাল্ড ট্রাম্প এই তথ্যটি ফাঁস করেছেন, তাহলে প্রকৃতপক্ষে এখানে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের পক্ষে অনেকটাই ডোনাল্ড ট্রাম্প কাজ করছেন। আবার ভারতকে সাধারণত শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিষয়ে দায়িত্ব দেয়া, এটাও কিন্তু এক পর্যায়ে আওয়ামী লীগের পক্ষপাতিত্বের সমতুল্য। চাইলে কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিজে এই বিষয়টি হস্তক্ষেপ করতে পারতেন বা হাতে নিয়ে এই বিষয়টি বাছবিচার করতে পারতেন, কিন্তু উনি নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রীর হাতে এই বিষয়টি তুলে দিয়েছেন এবং এটি আমরা স্পষ্টভাবে দেখতেও পেয়েছি। এর পিছনে কি কারণ রয়েছে? প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধের পূর্ব থেকে মুক্তিযুদ্ধ পর্যন্ত এবং মুক্তিযুদ্ধের পরবর্তী বিভিন্ন সময়ে ভারতের সাথে আওয়ামী লীগের কিন্তু একটি সুসম্পর্ক বিরাজমান ছিল এবং বর্তমানে ভারতের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন এবং আওয়ামী লীগ দীর্ঘ 15 বছর বাংলাদেশ শাসন করে গিয়েছে, সেই অবস্থায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে নরেন্দ্র মোদীর এক ধরনের সুসম্পর্ক তৈরি হয়েছে, সেটা রাজনৈতিক, বাণিজ্যিক এবং কূটনৈতিক বিভিন্ন দিক থেকে। সুতরাং নরেন্দ্র মোদী বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত হিসেবে নরেন্দ্র মোদী এই বিষয়ে কিন্তু খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নিতে পারবেন। সেই হিসাবে ডোনাল্ড ট্রাম্প সাধারণত ভারতকে এই দায়িত্ব দিয়েছেন। যেহেতু ভারত এবং আওয়ামী লীগ কিছুটা বন্ধুসুলভ, সুতরাং এখানে ডোনাল্ড ট্রাম্প প্রকৃতপক্ষে আওয়ামী লীগের পক্ষপাতিতা নিয়েও কিন্তু কিছুটা কাজ করেছেন। এছাড়াও আরও যে সকল বিষয়সমূহ রয়েছে তার মধ্যে অন্যতম যে বিষয় সেটি হচ্ছে বাংলাদেশে যে রাষ্ট্রদূত, সেই রাষ্ট্রদূত জো বাইডেন কর্তৃক, অর্থাৎ জো বাইডেন প্রশাসন কর্তৃক যাকে মনোনীত করা হয়েছিল, তাকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এখন পর্যন্ত সেই দায়িত্বে আসতে দেয়নি। তার পরিবর্তে অন্তর্বর্তীকালীন হিসাবে আরেকজন রাষ্ট্রদূতকে বর্তমানে দায়িত্ব দিয়ে রেখেছে এবং অদূর ভবিষ্যতে প্রকৃতপক্ষে এই রাষ্ট্রদূত স্থায়ীকরণেরও কিন্তু অনেকটা চিন্তাভাবনা ট্রাম্প প্রশাসনে রয়েছে। এবং ভারত যেভাবে দক্ষিণ এশিয়ার মোড়ল হিসেবে বর্তমানে দায়িত্ব পালন করার লক্ষ্যে অগ্রসর হচ্ছে, সেহেতু স্পষ্টভাবে বলা যায় বাংলাদেশের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে ডোনাল্ড ট্রাম্প প্রকৃতপক্ষে আওয়ামী লীগের সরাসরি পক্ষপাতিত্ব না করলেও কিংবা শেখ হাসিনার পক্ষে সরাসরি কোনো প্রকার পক্ষপাতিত্ব কিংবা হস্তক্ষেপ না করলেও কিছুটা ঘুরিয়ে পেঁচিয়ে হলেও করছেন এবং নরেন্দ্র মোদীর মাধ্যমে কিংবা ভারতের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন পররাষ্ট্রনীতি থেকে শুরু করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতিতে অংশগ্রহণ করা এবং নিরপেক্ষ একটি নির্বাচনের জন্য কিন্তু কাজ চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে আমরা বিভিন্ন বিষয় কিন্তু বাংলাদেশে লক্ষ্য করেছি এবং সেই বিষয়গুলো বা সেই পট পরিবর্তনগুলো ৫ই আগস্টের পরে যেরকম ছিল, অর্থাৎ একচেটিয়া, বর্তমানে কিন্তু একচেটিয়া নেই, কিছুটা নিউট্রাল অবস্থায় ফিরে আসছে। এবং সেনাপ্রধানের বক্তব্যগুলো যদি স্পষ্টভাবে বা সূক্ষ্মভাবে বিশ্লেষণ করা হয় তাহলে অনেকটাই বোঝা যায় যে বাংলাদেশের মধ্যে যে রাজনীতি রয়েছে সেই রাজনীতি কিন্তু অনেকটাই আন্তর্জাতিক রাজনীতির প্রভাবে এবং কিছুটা আওয়ামী লীগকে মাঠ রাজনীতিতে ফিরিয়ে আনার লক্ষ্যেও কিন্তু কাজ করছে। সুতরাং শেখ হাসিনার পক্ষেই কিন্তু প্রকৃতপক্ষে ট্রাম্প প্রশাসন কিংবা মার্কিন যিনি প্রেসিডেন্ট রয়েছেন ডোনাল্ড ট্রাম্প, উনি কাজ করছেন। এবং দক্ষিণ এশিয়ার মোড়ল হতে যাওয়া ভারতও কিন্তু আওয়ামী লীগের বন্ধু হিসাবে অনেকভাবেই চেষ্টা করবে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বহাল করার। পুনরায় ক্ষমতায় বহাল করা সম্ভব না হলেও সাধারণত রাজনীতির মাঠকে নিরপেক্ষকরণের মাধ্যমে আওয়ামী লীগ যেন সুষ্ঠুভাবে মাঠ রাজনীতিতে ফিরে এসে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারে সেই বিষয়টি কিন্তু অনেকটাই নিশ্চিত করা হবে। এবং বিভিন্ন বিশ্লেষণের মাধ্যমে বা বিভিন্ন রাজনৈতিক অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বিশ্লেষণের মাধ্যমে কিন্তু এই বিষয়টি মূলত বা প্রকৃতপক্ষে সামনে উঠে আসছে।